বানিয়ে রাখছেন, তাকে প্রজা বানিয়ে রাখছেন। কোর্টে গেলে জোর করে মোহরি টাকা আদায় করে নেয়। কোন অফিসটা টাকা ছাড়া সেবা দিচ্ছে বলেন আমাকে? শোষণ আর শোষণ, কোথায় জনগণ মালিক? এই ব্যবস্থাটা চেঞ্জ করতে হবে। মালিককে সত্যিকার অর্থে মালিকের জায়গায় বসাতে হবে। আমাদের আমলাতন্ত্রকে সেবাতন্ত্রে পরিণত করতে হবে। আমলাতন্ত্রকে সেবাতন্ত্রে পরিণত করতে হবে। চাকরির শুরু থেকেই তাকে ওই মন মানসিকতায় গড়ে উঠতে হবে যে আমি আসছি, আমি যদি মালিকের সেবা দিতে না পারি তাহলে আমাকে চলে যেতে হবে। মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আর মানুষের মনে পরিবর্তন আনার জন্য সবচেয়ে বড় কাজ যেটা, সবসময় আওয়াজ তুলুন, অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়কে মেনে নেবেন না। মেনে নেওয়াটা একটা আমাদের সহজাত প্রবৃত্তি, যেটা হাসিনা ঢুকায় দিয়ে গেছে। আরে ভাই ঠিক আছে বলে লাভ নাই, চলো। এই মেনে নেওয়ার কালচার থেকে বেরিয়ে আসুন। সহজাত প্রবৃত্তি হয়ে গেছে এটা আমাদের।
জি, আপনাকে
আমাদের রাষ্ট্র ব্যবস্থায় পুরাটা ঢেলে সাজাতে হবে, সকল কিছুতেই পরিবর্তন আনতে হবে। বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতি ব্যবস্থাপনা, স্বাস্থ্য, শিক্ষা, শিল্প খাত, সব জায়গায় আমাদের পরিবর্তন আনতে হবে। আর এই পরিবর্তন আমাদের সন্তানরা আনবে, আমরাও আনবো। আমরা তাদেরকে সঠিক পথ দেখাবো। তাদের বাধা দিতে কেউ আসলে আপনারা বুড়ারা যেন নিজের মন মানসিকতা পরিবর্তন করে তাদের পক্ষে দাঁড়ায়। আপনার সবকিছুর আগে এই জুলাই জুলাইয়ের রক্তের দাম চুকান। গণভোট, জুলাই সনদ ছাড়া কোনো কথা নাই। জুলাই সনদ, গণভোট হতে হবে আগে, তারপরে আসেন আপনি রাজনীতির ব্যবসা করতে। রাজনীতির অপরাজনীতি এইখানে পরিবর্তন আনতে হবে। সেই একই লাউ একই কদু, বড় ভাই সালাম দিচ্ছে, এই বড় ভাই সালাম দিচ্ছে পাড়ার মধ্যে, এগুলো দূরে চলতে হবে। অশিক্ষিত ফাইভ পাস, ম্যাট্রিক পাস, ও সালাম দিচ্ছে এক ইঞ্জিনিয়ারকে, পাড়ায় বড় ভাই বাড়ি করতেছে, বড় ভাইকে সালাম দিছে। এই চিন্তা চেতনা কালচার থেকে বেরিয়ে আসতে হবে।
জি আপনাকে
আমি আগামী স্বপ্নে বাংলাদেশকে নতুনভাবে গড়ার জন্য এবং এই লক্ষ্যে সকলকে অবদান রাখার জন্য এবং মিডিয়া ভাইদেরকেও এই লক্ষ্যে অবদান রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কর্নেল ফেরদৌস আজিজ। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব।